আজকে না আমি লক্ষী পেঁচা দেখেছি।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আজকের
বারটি ছিল শনিবার আর ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়। ঘুম থেকে উঠেই কাজকর্মে লেগে পড়েছি। বাইরে দেখলাম হালকা রোদ বেরিয়েছে, তাই ভাবলাম কালকের কয়েকটা জামা কাপড় রয়েছে যেগুলো পুরোপুরি শুকিয়েছিল না, সেগুলোই এখন একটু রোদ্রে দিয়ে দিই। তো এই তো জামা কাপড়গুলো নিয়ে না রোদ্রে দিয়ে দিলাম, কিন্তু রোদ্রে দেওয়াটাই বেকার। এই যে দেখছো রোদ্রে দিলাম, একটু বাদেই না আবার ঝমঝম করে বৃষ্টি নেমে গেছিলো, আবার সমস্ত কিছু তুলতে হয়েছিল। এই কয়েকদিন না এরকমই হচ্ছে, মাঝে মাঝে দেখছি একটু রোদ বেরাচ্ছে, আবার মাঝে মাঝে বৃষ্টি নেমে পড়ছে, মানে সারাটা দিন ধরে ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, চলে আসলাম ঘরে। ঘরটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, এখন ঘরটা মুছে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করলে, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। ধন্যবাদ, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবার কিন্তু অনুরোধ রইল। আমার ছেলে তো এখনও ঘুমিয়ে আছে, ও এখনও ঘুম থেকে উঠেনি। ও না সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, মানে আটটা সাড়ে আটটা, কোনো কোনো দিন নটার সময়ও ঘুম থেকে ওঠে ছোটোবেলার থেকেই। সেই কারণে ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি অনেকটাই কাজ এগিয়ে রাখতে পারি। মোটামুটি ও ঘুমিয়ে থাকতে থাকতে যদি আমি পুজোটা দিয়ে নিতে পারি, তাহলে অনেকটাই কাজ এগিয়ে যায়। তো যাই হোক, ঘর মোছার পর বাইরে থেকে বালতিটা ধুয়ে আনলাম। আর সকালবেলা উঠে না দাঁতটা মাজা হয়নি, তাই এখন তো স্নান করতে যাব, তো স্নান করার আগে ভাবলাম দাঁতটা মেজে তারপরেই স্নান করতে যাই। বেশ কিছু জামা কাপড় আছে যেগুলো ধুতে হবে, সেগুলো ধুয়েই একেবারে স্নান করে আসবো।
স্নান করে চলে এসেছি, আর স্নান করে আসার পর চুলটা এখন ভালো করে মুছে নিচ্ছি। যদিও রোজ দিন চুল ভিজায় না, শুধুমাত্র যেদিন শ্যাম্পু করি সেদিনই পুরোটা চুল ভিজানো হয়, না বাদ বাকি দিন করার সময় মাথার সামনেটা একটু জল দিয়ে নিই। আমার মনে হয় প্রতিটা মেয়েই এরকমটা করে, রোজ দিন হয়তো কেউই চুল ভিজায় না। করে আসার পর আজকে মনে হলো চুলটা একটু অন্যরকম করে বাঁধি, রোজ দিন তো একভাবে ওই গটো করে একটা খোপা বেঁধে রাখি, তাই একটু এইভাবে বাঁধলাম। মাঝে মাঝে না মনে হয় চুলটা একটু অন্যরকম করে বাঁধবো, কিন্তু কি বলো তো আমার মাথায় না চুল একদমই হালকা, অন্যরকম করে বাঁধলে আমার একদমই ভালো লাগে না দেখতে। যদি বিনুনি করি, বিনুনিটা একদমই সরু হয়ে থাকে, সেটা না দেখতে একদমই ভালো লাগে না। তো সেই কারণে বেশিরভাগ টাইম আমি খোপা করেই রেখে দিই চুলটা। ওই দুটো চুল আর কি দেখাবো বলো। আর আমার চুলটা এরা এমনই, মানে একটুখানি যদি ছেড়ে রাখি চুলটা জট পাকিয়ে যায়, কেমন টাইপের যেন আমার চুলটা আমি নিজেও জানি না। তো যাই হোক, বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। ওই যে স্নানের আগে যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম আর কি, সেগুলোই মেলে চলে এসেছি ঘরে বাসি বিছানাটা তুলতে। ছেলে এই একটু আগেই ঘুম থেকে উঠল। যেহেতু ঘুম থেকে উঠে গেছে তাই ভাবছি ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে রেখে তারপরেই আমি পুজোর ঘরে যাব। ওকে ব্রাশে কলগেট দিয়ে দিয়েছি, বলেছি আর দাঁতটা মাজতে, আর সেই ফাঁকে আমি বিছানাটা তুলে নিচ্ছিলাম। খাইয়ে দাইয়ে রেখে আমি কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি, আর আমার পুজো দেওয়া কিন্তু একদমই হয়ে গেছে। পুজো দেওয়ার সময় আর কোনো রকম ভিডিও অন করিনি। আর পুজো দেওয়া আমার অনেকক্ষণই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রদীপটাও লিভিয়ে দিয়েছি। আর ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আমি কীভাবে ঠাকুরের আসনটা সাজিয়েছি আর কি। তাই পুজো দিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালবেলা শাশুড়ি মা সেরকম কিছু রান্না করিনি, তাই এখন আমি একটুখানি তরকারি করব। আলু কেটে নিয়েছিলাম ডুমো ডুমো করে, সেটাই এখন ভাজা বসিয়ে দিলাম। আজকে আর আলাদা করে ভাজলাম না, একেবারে কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন হলুদ। ওদিকে আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি বেটে নিচ্ছিলাম কিছু মশলা। মশলা বলতে ওই লঙ্কা, আদা আর জিরে, যেটা তরকারিতে দেওয়া হয় আর কি, সেই মশলাটাই। আর আজকে একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম, তো সেই কারণে কালারটা একটু লাল লাল হয়েছে।
শুকনো লঙ্কা না বেশি তরকারিতে আমরা দিই না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করা হয়। কিন্তু আজকে না কাঁচা লঙ্কাটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই কারণেই আর কি শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা করলাম। আর রান্না করছি হচ্ছে গিয়ে বড়ার তরকারি। শাশুড়ি মা সকালবেলা বড়াগুলো ভেজে রেখে গেছেন, তাই এখন আমি ভাবলাম যে তরকারিটা আমিই করে ফেলি। আলুর সাথে মশলাটা কষানো হচ্ছিল, আর এদিকে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে গ্যাসটা মুছে নিলাম আর কি। আর এই দেখো বড়াগুলো কিন্তু শাশুড়ি মাই ভেজে রেখে গেছিলেন। হচ্ছে গিয়ে ডালের বড়া। আর এই বড়াগুলো না তরকারিতে দিলে কেমন জানি নরম হয়ে যায়, এর থেকে যদি তরকারিতে না দিয়ে ওই ভাজা বড়াটাই খাওয়া যায় তাহলে বেশ ভালো লাগে। কী করব, তরকারি না করলে তো হবে না, তার কারণ ওই ভাজা বড়া দিয়ে তো কেউ আর ভাত খেতে পারবে না, তাই তরকারি করে নিলাম। এই দেখো তরকারি কিন্তু একদমই হয়ে গেছে, আমি কিন্তু গামলাতে নামিয়েও নিয়েছি। একটু আগেই আমাদের বাড়িতে এসেছে আমার ঠাম্মা শাশুড়ি আর দাদা শ্বশুর। তোমাদেরকে বলে রাখা ভালো, আমার ঠাম্মা শাশুড়ি আর দাদা শ্বশুর মানে এখানে থাকেন না, মানে আমাদের সাথে। তারা থাকেন গ্রামের বাড়িতে, মানে হাবড়ায়। আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার হাজবেন্ড, ওরাও কিন্তু আগে ওখানেই থাকতো, কিন্তু কাজের সূত্রেই আর কি এখানে এসে বাড়ি বানিয়েছে। সেই কারণে ঠাম্মা দাদু মাঝে মাঝেই আসেন আমাদের এখানে, আর আমরাও যাই গ্রামের বাড়িতে হাবড়াতে। আর দেখো ঠাম্মা দাদু যখনই আসে তখনই না অনেক সবজি নিয়ে আসে, তার কারণ আমার পিসি শাশুড়িরা সবজির ব্যবসা করেন, তো সেই কারণে আর কি ওখান থেকেই না ঠাম্মারা অনেক সবজি নিয়ে আসেন আসার সময়। তো এইবারও অনেক কিছু নিয়ে এসেছে, আদা, পেঁয়াজ, রসুন, তারপরে পটল, ঝিঙে, বেগুন, অনেক নানান রকমের সবজি নিয়ে এসেছে। সেগুলোই আমি গুছিয়ে নিলাম, এখন ওই যে ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে রাখলে বেশ কিছুদিন ভালো থাকে আর কি। আর ওদিকে ঠাম্মা করছিল ওই যে শাপলা, শাপলাটা এখন রান্না করব। আমি তো ওই বড়ার তরকারিই করেছিলাম, কিন্তু ঠাম্মা এসে বসল, বললো যে এই শাপলাটাও রান্না করি। আমি না শাপলা রান্না করতে পারি না, তো ঠাম্মা শাশুড়ি রান্নাটা করবেন, আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, ওই শাপলাগুলো একটু হাতে হাতে কুটে দিচ্ছিলাম আর কি। এই শাপলার ফুলগুলো না বেশ ভালো লাগে দেখতে, যখন এগুলো জলে হয়ে থাকে তাহলে তখন কিন্তু পুরো মনে হয় যেন পদ্ম ফুল। ছোটোবেলায় যখন জানতাম না তখন না এই শাপলার ফুলগুলোকে ভাবতাম কি পদ্ম ফুল। বোকা ছিলাম না ছোটোবেলায়, বাবা যখন বাজার থেকে এই শাপলা কিনে আনতো আমি ভাবতাম যেন পদ্ম ফুল কিনে নিয়ে এসছে, পদ্ম ফুলের এই ডাঁটাগুলো মনে হয় খাওয়া যায়, এটাই ভাবতাম ছোটোবেলায়। বেশ খানিকটা শাপলা এখন কুটলো, এখন সবটা রান্না করবে না, অর্ধেকটা রান্না করবে এখন, আর অর্ধেকটা রেখে দেবে। কালকে চিংড়ি মাছ আনা হবে, চিংড়ি মাছ দিয়ে বাদবাকি শাপলাটা রান্না করবে। এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর মাঝে অনেকটা টাইম তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। ওই দুপুরবেলা রোজকার দিনের মতো আজকেও ছেলেকে নিয়ে শুয়েছিলাম, আর এখন সন্ধ্যাবেলা একটু মুড়ি মেখে নিলাম সবার জন্য, সবাইকে বাটিতে বাটিতে দিয়ে দিয়েছি। আর আমি এই গামলাটাতেই নিয়ে বসেছি, যেই গামলাটায় মুড়ি মেখেছিলাম আর কি।
আর আজকে রাত্রে আমাদের রান্না হয়েছে ওল দিয়ে আলু দিয়ে তরকারি। ওল দিয়ে আলুর তরকারিটা হয়েই গেছে। তারপরে আমি এদিকে বসিয়েছি একটুখানি ভেন্ডি ভাজা। আর ভেন্ডি ভাজার সাথে একটা আলুও কুচিয়ে দিয়েছিলাম, আলু আর ভেন্ডিটা ভাজা করে নিচ্ছি। আর এই দেখো ওল আর আলুর তরকারি, আর এদিকে ভেন্ডি ভাজাটাও প্রায় হয়ে গেছে, আর একটুখানি হলেই নামিয়ে নেব। তো শনিবার ছিল, আর শনিবার দিন আমরা নিরামিষ খাই। আর আমার ছেলে তো আজকে খুবই খুশি, ওর আজকে তো টিক্কি খুঁজেই পাওয়া যাচ্ছে না, কারণ ওর বড় পাপা এসছে। মানে আমার দাদা শ্বশুরকে আমার ছেলে এতই ভালোবাসে ছোটোবেলার থেকে যে কী বলবো, মানে দাদা শ্বশুর যখন আসে ওর আর কাউকেই লাগে না, মানে আমার ছেলের আর কাউকেই লাগে না। সারা দিন আমার ওই দাদা শ্বশুরের পিছন পিছনই ঘুরে বেড়ায়। উনি যেখানে যাবে আমার ছেলেও ঠিক সেখানেই যাবে। এখন দেখো উনি একটুখানি শুয়েছে, আমার ছেলে দেখো ঠিক ওনার পাশে গিয়ে শুয়ে পড়েছে। আবার এমনি শোয়নি, গায়ে কাঁথা দিয়ে শুতে হবে। আবার এখন দেখো উঠছে, উঠে বলবে মশারি টাঙাতে। সারাটাক্ষণ মানে দাদা শ্বশুরের হাত টেনে টেনে বলছে চলো আমার সাথে একটু খেলবে, আমার সাথে খেলবে। আসলে কি বলতো, সারাদিন তো আমি কাজের মধ্যেই থাকি, ওর সাথে সেরকম একটা খেলতে পারি না। আর আমার দাদু শ্বশুর আসলে যেহেতু ওকে একটু সময় দেয়, ওর সাথে খেলে, ওকে নিয়ে এদিক ওদিক ঘোরে, তো সেই কারণেই আর কি ও একটু দাদা শ্বশুরকে বেশি ভালোবাসে। আর আমার দাদা শ্বশুরও আমার ছেলেকে অনেকই বেশি ভালোবাসে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আজকে রাতে আমাদের কি কি রান্না হয়েছিল। রাতের খাওয়া দাওয়া করে এই সবেমাত্র নিচে আসলাম, আর ঘড়িতে এখন ওই সাড়ে নটা মতো বাজে। আমরা কিন্তু একটু তাড়াতাড়ি খেয়ে নিই, আমাদের বাড়িতে সবাই কিন্তু একটু তাড়াতাড়ি খেয়ে নেয়।
তো
আমি যদিও একটু দেরি করে খাই, কিন্তু আজকে আমার খিদে পেয়ে গেছিলো তাই তাড়াতাড়ি খেয়ে নিলাম। আমার কোনো ঠিক নেই, যেদিন আমার খিদে পেয়ে যায় তাড়াতাড়ি সেদিন তাড়াতাড়ি খেয়ে নিই, আর যেদিন ধরো খিদে পায় না, খেতে ইচ্ছা করে না, সেদিন একটু রাত করে খাই। হাজব্যান্ড যখন বাড়ি আসে হাজব্যান্ডের সাথে একসাথে খাই। তো আজকে খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছি সকাল সকাল, আর এখন শুয়ে পড়বো।
তাই
শোয়ার আগে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো আজকে জানো কি হয়েছে, আজকে না আমি লক্ষী পেঁচা দেখেছি।
কি হয়েছে
সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা দিচ্ছিলাম তখন হঠাৎ করে আমি ফার্স্টে দেখিনি, আমার শ্বশুরমশাই দেখতে পেয়েছিলেন, তো আমাকে ডেকে দেখালেন। তো ভাবছিলাম যে ভিডিও করব, ভিডিও করা তো দূর, যেই একটু পা টিপে টিপে একটু আগে গেছি ভালো করে দেখার জন্য, আর অমনি ফুরুত করে লক্ষ্মী পেঁচাটা উড়ে গেছে। আমার না অনেক দিনের ইচ্ছা ছিল লক্ষ্মী পেঁচা দেখবার, তো আজকে ইচ্ছাটা পূরণ হলো। তো তবুও যদিও ভালো করে দেখতে পাইনি, কিন্তু দেখেছি। আর অন্ধকার ছিল তো জায়গাটায়, তো সেই কারণে সন্ধ্যার পরপরই মানে দেখেছি। আর পেঁচা তো রাত্রেবেলায় বেরায়, দিনের বেলা বেরায় না। আমি না একবার একটা হুতুম পেঁচা দেখেছিলাম, কিন্তু লক্ষ্মী পেঁচা আমি কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম। তবুও ভালো করে দেখতে পাইনি মানে স্পষ্টভাবে। তো যাই হোক দেখেছি। তো শুনেছি লক্ষ্মী পেঁচা নাকি বাড়িতে আসা ভালো, কিন্তু আমাদের বাড়িতে আসেনি।
আমার না
ওই পাশে একটা লাইট পোস্ট ছিল, সেই লাইট পোস্টের উপরে বসেছিল।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে অনেক সাপোর্ট করো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।